অনেকে অবশ্য বলছেন সেকুলার বা নাস্তিকরা যে হুজুরদের গালিগালাজ করে তার কি হবে? যে নাস্তিক সে তো কোরআন হাদিস হালাল হারাম কিছুই মানে না। কোরআন হাদিসে নিষিদ্ধ কাজগুলো করার কারণেই তো সে কাফের বা নাস্তিক। কিন্তু একজন মুসলিম তো এ কারণেই মুসলিম যে তিনি কোরআন মানেন, হাদিস মানেন, কোরআন হাদিসের আদেশ নিষেধ মানেন। নবীর শিক্ষা কি? কিতাবুল ইমানের পরের হাদিসটি শুনুন। হাদিস ছাব্বিশ। আমি কখনো ব্যক্তি বিশেষকে দান করি, অথচ অন্য লোক আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়, তা এই আশঙ্কায় যে সে ঈমান থেকে ফিরে যেতে পারে, পরিণামে আল্লাহ তাআলা তাকে অধোমুখে জাহান্নামে ফেলে দিবেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল ঈমানের মানুষদের দান করতেন যাতে তারা ধর্ম সম্পর্কে সন্দেহ পোষণ না করে বা বিরক্ত না হয়, কারণ তাতে আল্লাহ তাকে জাহান্নামে ফেলে দিবেন। অর্থাৎ যাদের ঈমান দুর্বল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘুষ দিতেন যাতে নবী বা ধর্ম সম্পর্কে তাদের সন্দেহ, সংশয়, অভিমান, অভিযোগ বশত কুফরিতে ঝুঁকে না পড়ে। কিন্তু আমরা বড় বড় আলেমদেরকেও আকীদা কোটায় কাফের বলছি। একজন মানুষকে নাস্তিক প্রমাণের জন্য সহি আকীদার যে গোলক ধাঁধা তৈরি করেছি, তাতে এই পৃথিবীতে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। জোরে আমিন না বললে নামাজ হবে না, নামাজ না হলে সে কাফের, আর কাফেরকে হত্যা করতে হবে। কোরআন, হাদিস, ফিকা, ফাজাইল আমল মানলেও বিপদ, না মানলেও বিপদ। একদল বলবে এটা মানলে কাফের, আরেক দল বলবে না মানলে কাফের। কোরআন থেকে যেসব প্রশ্নের উত্তর মিলবে না সেসব নিয়ে পাল্টাপাল্টি হাদিস বানিয়ে সহজেই যুদ্ধ বাঁধিয়ে দেয়া যায়। এসব বাকযুদ্ধ বা মল্লযুদ্ধে দুই দলই জাহান্নামে, এমনকি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যে খুন হবে সেও জাহান্নামে যাবে। এমনটাই বলা আছে কিতাবুল ইমানের পরের হাদিসে। হাদিস উনত্রিশ, কিতাবুল ইমান। দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামে যাবে। আমি অর্থাৎ বর্ণনাকারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যাকারী সে তো অপরাধী, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? তিনি বললেন, নিশ্চয়ই সে তার সঙ্গীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল। অর্থাৎ ঝগড়া বিবাদ হানাহানি যে ধর্মে নিষিদ্ধ, আমরা সে ধর্মের নামে ঝগড়া করছি। সহি আকীদার নামে এসব বিবাদ বিতর্কে আমরা ইমানদারের তালিকা থেকেই বাদ পড়ছি। কাউকে হত্যা তো দূরের কথা, কাউকে গালি দেয়া জাহিলি যুগের স্বভাব, অর্থাৎ তা মুসলমানের স্বভাব নয়। কিতাবুল ইমানের পরের হাদিসে এ কথাই বলা হয়েছে। হাদিস নম্বর তিরিশ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে গালি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ, তুমি তো এমন ব্যক্তি, তোমার মধ্যে এখনো জাহিলি যুগের স্বভাব রয়েছে। অর্থাৎ কাউকে গালি দেয়া, লজ্জা দেয়া মুসলমানের স্বভাব নয়, এটা বর্বর জাহিলি যুগের স্বভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি যুগের এমন বর্বরদের পরিশোধন করে সারা পৃথিবীর অনুকরণীয় আদর্শে পরিণত করেছেন। মুসলমানরা সারা পৃথিবী জয় করেছে তাদের ইমানের শক্তিতে, আর ইমান মানে বিনয়, ভদ্রতা, শিষ্টাচার।
চরম শত্রুকে স্বর্ণযুগের মুসলমানরা বশ করেছে উত্তম আচরণ দিয়ে, ইনসাফ, ধৈর্য আর ভালোবাসা দিয়ে বিজিতের হৃদয় জয় করেছে। কিন্তু আমাদের স্বভাব চরিত্র সব জাহিলি যুগের। আমরা নিজেদের যত ধার্মিক দাবি করি, আমাদের স্বভাব বলে অন্য কথা। কিতাবুল ইমানের পরের হাদিস থেকে পরিষ্কার ধারণা পাওয়া যায়, ইমানদার আর মুনাফিকের মধ্যে পার্থক্য নির্ধারণ করে চারটি বৈশিষ্ট্য। কিতাবুল ইমান হাদিস নম্বর তেত্রিশ। চারটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যাবে। এক, আমানত রাখা হলে খেয়ানত করে। দুই, কথা বললে মিথ্যা বলে। তিন, চুক্তি করলে ভঙ্গ করে এবং চার, বিবাদে লিপ্ত হলে অশ্লীল গালি দেয়। অর্থাৎ যে তার উপর অর্পিত আমানত বা দায়িত্ব পালন করে না, মিথ্যা বলে, চুক্তি বা প্রতিশ্রুতি ভঙ্গ করে, বিবাদে লিপ্ত হলে গালি দেয়, সে একশো ভাগ মুনাফিক। অর্থাৎ এই চারটি বৈশিষ্ট্য থাকলে সে কোনো অবস্থাতেই মুসলমান নয়। কোরআনে আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই মুনাফিকরা দোজখের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, অর্থাৎ দোজখ উদ্বোধন করা হবে মুনাফিকদের দিয়ে। আর হাদিস থেকে মুনাফিকদের বৈশিষ্ট্য আমরা জানলাম, যদি এ কথাগুলো কোরআনেরই কথা। সুতরাং যারা তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে, সর্বাবস্থায় সত্য কথা বলে, যে কোনো মূল্যে প্রতিশ্রুতি রক্ষা করে এবং সুন্দর ভাষায় বিতর্ক করে, তারাই প্রকৃত মুসলিম বা ধার্মিক। কিন্তু আমরা এগুলোকে বাদ দিয়ে দাড়ি, মোচ, পেশাব পায়খানার মধ্যে নবীর সুন্নাহ খুঁজি, যেগুলোর সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। কোরআন হাদিসের কোথাও এসবের বিশেষ কোনো গুরুত্ব নাই। কাউমি আলিয়া মাদ্রাসাগুলো যদি এই নিশ্চয়তা দিতে পারত যে তাদের ছাত্ররা কোনো অবস্থায় আমানতের খেয়ানত করবে না, মিথ্যা বলবে না, ওয়াদা ভঙ্গ করবে না, কাউকে খারাপ কথা বলবে না, তবে তাদেরকে ব্যাংক বিনা জামানতে কর্জে হাসানা দিত। ক্রেতারা নির্দ্বিধায় তাদের কাছ থেকে পণ্য বা সেবা কিনত। বড় বড় প্রতিষ্ঠান তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিত। জনগণ তাদের জনপ্রতিনিধি নির্বাচন করত। তারা সকলের অনুকরণীয় আদর্শ হতো, কারণ প্রতিটা ক্ষেত্রে এমন মানুষদের খুব অভাব। কিন্তু ধর্মের নামে এমন গুরুত্বহীন বিষয়গুলো নিয়ে রণপ্রস্তুতি নেয় নবীর আসল সুন্নাহ চলে গেছে ধর্মের বাইরে। কিতাবুল ইমানের করণীয় বর্জনীয় কাজগুলোকে নবীর সুন্নাহ হিসেবে প্রতিষ্ঠা করতে পারলে নাস্তিকরাও ধর্মের সমালোচনা করতে পারবে না। যুগে যুগে যে জাতি এ বৈশিষ্ট্যগুলো ধারণ করেছে তারাই পৃথিবীতে অনুকরণীয় আদর্শ হয়ে উঠেছে। সারা পৃথিবী তাদের আনুগত্য করে। কিন্তু আমরা অপ্রয়োজনীয় বিষয়কে ধর্মের মধ্যে টেনে এনে ধর্মকে জগদ্দল পাথর বানিয়েছি। যে ধর্ম মানুষের বিরক্তি ও কষ্টের কারণ হয় তা ধর্ম নয়। কিতাবুল ইমানের পরের হাদিসে এ কথাই বলা আছে। কিতাবুল ইমান হাদিস আটত্রিশ। নিশ্চয়ই দিন সহজ সরল, কাজেই তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো এবং আশান্বিত থাকো এবং সকাল সন্ধ্যায় ও রাতের কিছু অংশে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। অর্থাৎ ধর্মকে সহজ সরল অর্থবহ কল্যাণকর কর্মসূচি হিসেবে উপস্থাপন করাই ধর্মের প্রচার।
কিন্তু মদিনা আল আজহারের স্কলাররা তারাবি নামাজ আট রাকাত না বিশ রাকাত, ঈদের নামাজ ছয় তাকবীর না বারো তাকবীর, আল্লাহ তালার আকার আকৃতির বিতর্কে ধর্মকে এমন জটিল বানিয়েছেন যে এসব জিলাপির প্যাচ থেকে আগামী কয়েক প্রজন্ম বের হতে পারবে না। বড় বড় স্কলাররা এসব বিতর্কিত বিষয়ের পক্ষে বিপক্ষের দলিল খুঁজতে খুজাইমা শরীফ পর্যন্ত যাবে, কিন্তু বুখারী শরীফের কিতাবুল ইমানের হাদিসগুলো উল্টিয়েও দেখার সময় নাই তাদের। এই হাদিসগুলো তারা জানেও না, মানেও না, কারণ এগুলো ঝগড়ায় লাগে না। কিতাবুল ইমান হাদিস চল্লিশ। তোমাদের মধ্যে কেউ যখন উত্তম রূপে ইসলামের উপর কায়েম থাকে, তখন সে যে নেক আমল করে তার প্রত্যেকটির বিনিময়ে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়, আর সে যে মন্দ কাজ করে তার প্রত্যেকটির বিনিময়ে তার জন্য ঠিক ততটুকুই মন্দ লেখা হয়। কিতাবুল ইমান হাদিস একচল্লিশ। তোমরা যতটুকু সামর্থ্য রাখো ততটুকুই তোমাদের করা উচিত। আল্লাহর কসম, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে বিরত হন না যতক্ষণ না তোমরা নিজেরা ক্লান্ত হয়ে পড়ো। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল তাই যা আমলকারী নিয়মিত করে। বুখারী শরীফের কিতাবুল ইমান জুড়ে আমরা ধর্মের সরল সৌন্দর্যই দেখছি, আমরা আল্লাহর দয়া অনুগ্রহের কথাই শুনছি, কোরআনের পুনরাবৃত্তিই দেখছি। কোরআনে ঘুণাক্ষরও নাই বা যেসবের সাথে ইমান আমল পাপ পুণ্যের সম্পর্ক নাই সেসবই আমাদের ওয়াজ আলোচনার প্রধান এজেন্ডা। কোরআন পরিপূর্ণ, এটা বিশ্বাস করা যে ইমানের অংশ, তা বুখারী শরীফের কিতাবুল ইমান থেকেও পরিষ্কার। কিতাবুল ইমান হাদিস তেতাল্লিশ। এক ইয়াহুদি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আপনাদের কিতাবে যে একটি আয়াত আছে, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে মনোনীত করলাম, এমন একটি আয়াত যদি আমাদের ইহুদি জাতির উপর নাজিল হতো তবে অবশ্যই আমরা সেদিনকে ঈদ হিসাবে পালন করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি যে দিন এবং যে স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল তা আমরা জানি। আমি সেদিন আরাফায় দাঁড়িয়েছিলাম এবং তা ছিল জুমার দিন। ইহুদিদের কিতাবও আল্লাহর কিতাব, কিন্তু সেটাকে সম্পূর্ণ বা পরিপূর্ণ বলা হয়নি। এ কারণে ইহুদিরা তাওরাত বা মূল ধর্মগ্রন্থ বাদ দিয়ে শত শত হাদিস তাফসির অনুসরণ করে। বেশিরভাগ তাফসির ইহুদিদের সেসব আজব দুনিয়া গজব কাহিনী থেকে নকল করা। এমনকি অসংখ্য কোরআন বিরুদ্ধ হাদিস ধর্মান্তরিত ইহুদিদের মাধ্যমে এবং ইহুদিদের বিভিন্ন ধর্মীয় উপাখ্যান থেকে ইসলামে এসেছে। বুখারী শরীফকে খোদ ইমাম বুখারীও সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ হাদিস গ্রন্থ বলেননি। কোরআনের বিপরীতে কোনো হাদিসকে ধর্মের বিধান হিসাবে বিশ্বাস করতে হবে এমন কথা বুখারী মুসলিমের মতো কোনো সহিহ হাদিসের কিতাবে নাই। কিতাবুল ইমান হাদিস পঁয়তাল্লিশ। যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় কোনো মুসলমানের জানাজায় গমন করে এবং তার সালাত বা নামাজে জানাজা আদায় করে এবং দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত সাথে থাকে, সে দুই কিরাত ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে ফিরবে। কারো জানাজায় বা দাফনে উপস্থিত হওয়া, তার জন্য দোয়া করা, শোক প্রকাশ করা, এটা যে মানবিক কাজ, এটা একজন নাস্তিকও মানেন। একজন নাস্তিকও তার বন্ধু বা আত্মীয়দের শেষ যাত্রায় উপস্থিত হন। কিন্তু ইসলামে এটা শুধু সামাজিক দায়িত্ব নয়, এমন কঠিন সময় মানুষের পাশে থাকাই ইমানদারি এবং দিনদারি। কারো মৃত্যু সংবাদে হাহা রিয়াক্ট দেয়া, অশালীন কমেন্ট করা নির্লজ্জ অসভ্যতা। কিতাবুল ইমান হাদিস ছিচল্লিশ। মুসলিমকে গালি দেয়া ফাসেকি, তার সাথে লড়াই করা কুফুরি। গালি দেয়া বা লড়াই করা বলতে বোঝায় যখন গালি দেয়া বা লড়াই করার মতো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু এসব গালিগালাজ তো কম। মিলাদ কিয়ামের বেদরকারি মাসালা নিয়ে আমাদের আলেম ওলামারা একদল আরেক দলকে কাফের মুশরিক পর্যন্ত বলছে। এসব অস্পষ্ট বিষয়াদি নিয়ে ঝগড়া তো দূরের কথা, আলোচনারও প্রয়োজন নেই। কিতাবুল ইমানের পরের হাদিসেই অস্পষ্ট বিষয়ের সমাধান দেওয়া হয়েছে। কিতাবুল ইমান হাদিস পঞ্চাশ। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। আর এ দুইয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না। যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয় থেকে বেঁচে থাকবে সে তার দিন ও মর্যাদা রক্ষা করতে পারবে। কোরআনে আল্লাহ হালাল হারাম, করণীয় বর্জনীয়, পাপ পুণ্য সম্পর্কে স্পষ্ট করে বলেছেন। এর বাইরে কিছু বিষয় স্পষ্ট বলা না থাকলে আপনি যা ভালো কাজ বলে মনে করেন তাই করবেন, যেটা অনুচিত মনে হবে তা থেকে বিরত থাকবেন। কিন্তু আমরা আমাদের দলের একজন হুজুরের কাছ থেকে মাসালা নিই, সেই মাসালা অন্য হুজুরের সাথে না মিললেই শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। কাঁকড়া খাওয়ার বিধান নিয়ে সন্দেহ থাকলে কাঁকড়া খাবেন না, কাঁকড়া ছাড়া দেশে আর খাবার নাই। কিন্তু কাঁকড়া খাওয়া হারাম বলতে যাবেন না। আমি খাই না, ব্যাস। যেখানে আর কোনো বিকল্প নাই সেখানে আপনি শুকরের গোশতও খেতে পারবেন। আল্লাহ কোরআনে সাদাকাকে ফরজ করেছেন। কোরআনে উল্লেখিত সাদাকা বা দানের খাতগুলো নিয়ে কথা বলায় অনেকে মিছিল বের করলেন যে আমি হাদিস মানি না। কোরআনের ব্যাখ্যা তো হাদিস। চলুন দেখি সাদাকার ব্যাখ্যায় হাদিস কি বলে। কিতাবুল ইমান হাদিস তিপ্পান্ন। মানুষ তার পরিবারের জন্য সওয়াবের নিয়তে যখন খরচ করে তখন তা হয় তার জন্য সাদাকা স্বরূপ। এই যে বলা হয় চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটা কিন্তু হাদিস, যেন তেন হাদিস নয়। বুখারী শরীফের কিতাবুল ইমানের কড়কড়া সহিহ হাদিস। অর্থাৎ পরিবারের জন্য যখন খরচ করবেন তখন সওয়াবের নিয়তে করবেন। আপনার পরিবারই আপনার উপর অর্পিত আমানত। পরিবার বাদ দিয়ে আপনাকে মসজিদ বানাতে বলেনি কেউ। জেনা আর বিয়ের মধ্যে পার্থক্য হচ্ছে পরিবার। স্ত্রী সন্তানের দায়িত্ব যথাযথভাবে পালন করা আসল সদকায়ে জারিয়া। মসজিদের জন্য নবীজি পয়সা তুলেছেন এমন একটি হাদিসও নাই। ওয়াজ ও দোয়ার মাহফিলের কনসেপ্ট তখন ছিল না। কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য স্ত্রীকে খাওয়ালেও তা ইসলাম ধর্মে পুণ্যের কাজ। কিতাবুল ইমান সহিহ বুখারী হাদিস নম্বর চুয়ান্ন। তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন, তোমাকে তার সওয়াব অবশ্যই দেওয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও।
স্ত্রীকে খাওয়ানো ইসলামে ইবাদত। তাহলে দেখুন ইসলাম ধর্ম কত সহজ এবং সুন্দর। আমাদের কথা, কাজ, আচরণ, অভ্যাসেই আমাদের বেহেশত দোজখ নির্ধারিত হয়। যুগে যুগে সকল নবীরা ক্ষমা, ভালোবাসা আর অন্তর হতে বিদ্বেষ পরিহারের উপদেশ দিয়ে গেছেন। বুখারী শরীফের কিতাবুল ইমান জুড়ে ক্ষমা, ভালোবাসা আর অন্তর হতে বিদ্বেষ বিষ পরিহারের কথাই বলা হয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষায়, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। ধন্যবাদ।